আমি কড়াইল বস্তির বিভিন্ন জায়গায় গিয়েছি, বহু মানুষের সাথে কথা হয়েছে। আমাকে স্থানীয় অনেকে বলেছেন এখানে এখন বালতির খুব প্রয়োজন। একজন আমাকে বলছিলেন তিনি এ কদিন গোসল করেননি শুধু বালতির অভাবে। আমার মনে হয়েছে এখানকার বাড়িঘর যাদের পুড়ে গেছে, একটা করে বালতি আর মগ পেলে তাদের সত্যিই উপকার হবে। এরপর বালতি মগ কিনে গতকাল বিতরণ করার সময়ই বুঝলাম ঠিক সিদ্ধান্তই নিয়েছি। মানুষ ভিড় করে এসেছিল বালতি আর মগ নিতে। একটা মাত্র বালতি পাওয়ার জন্য একজন বৃদ্ধা মহিলা যেভাবে ভিড় ঠেলে এগিয়ে আসছিলেন, এ দৃশ্য কখনো ভোলার নয়। আগুন লেগেছে বলে আমাদের মতো নাগরিক মানুষেরা এখন এখানে। সামনেই নির্বাচন, আর তাই আমাদের এখানে আসতে হয়, নইলে এই বৃদ্ধার কথা আমাদের কখনোই জানা হতো না। আন্তরিক ধন্যবাদ জানাই কড়াইলের অগণিত মানুষকে যারা আমাদেরকে ত্রাণ ব্যবস্থাপনায় সাহায্য করেছেন। আমার কাজ শেষ হয়নি, সবে শুরু হলো। আগেও লিখেছি, কড়াইল বস্তিতে বারবার আগুন লাগে। এর উৎস সন্ধান জরুরি। ইলেকট্রিক শর্ট সার্কিট কিংবা গ্যাস সিলিন্ডার। আগুন বন্ধে উদ্যোগ নিতে হবে।